ন্যাশনাল মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার বুধবার ত্রিপুরা পরিদর্শনে আসেন। সফরকালে তিনি বিভিন্ন জায়গা পরিদর্শন করেন এবং নারীদের কল্যাণমূলক কর্মসূচি সম্পর্কে খোঁজ খবর নেন। এদিন তিনি আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে রাজ্যের সামগ্রিক পরিস্থিতি, নারীদের সুরক্ষা, উন্নয়নমূলক প্রকল্প এবং কমিশনের ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এছাড়াও তিনি সরকারি বেসরকারি সংস্থাগুলোর সঙ্গে মত বিনিময় করেন এবং মহিলাদের কল্যাণে বিভিন্ন উদ্যোগ বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ করেন। তার এই পরিদর্শন নারীদের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
দেখুন, অনেক কর্মসূচি আজকে যেমন সরকারি মেডিকেল কলেজ ইন্সপেকশন করলাম, সেখানে প্রসূতি বিভাগে বা গাইনির মেয়েদের কি অবস্থায় আছে, কেমন চিকিৎসা চলছে, কোন জায়গায় ফাঁকি রয়েছে, কোন জায়গায় গাফিলতি, সেগুলো রিপোর্টিং করা এবং করেসপন্ডিং প্রিন্সিপাল, সুপারিনটেন্ডেন্ট, মেডিকেল ডিরেক্টরের সঙ্গে বসে এগুলো সংশোধনে পরে যাতে আরো বেটার পরিষেবা দেওয়া যেতে পারে, সেগুলো আমাদের কাজ। আমি আজকে সেটা করলাম। ওনার সঙ্গে একটা কার্টেসি ভিজিট করলাম। শুধু কার্টেসি নয়, আমি চাইছিলাম এই মেয়রের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের যে পয়সা উন্নয়ন, তার মধ্যে যদি আমাদের বৃদ্ধাশ্রম, স্বাস্থ্য সখী বা যেসব মহিলারা, ladies girls hostel, college, university, সব জায়গায় মেয়েদের জন্য যে জায়গাগুলো রয়েছে ডেজিগনেটেড, সেইখানে যে ইনফ্রাস্ট্রাকচার, যেমন ধরুন বাথরুমের ইয়ে করা, জলের সরবরাহ রাখা, ইলেকট্রিসিটি, সোলার, জেনারেটর রাত্রিবেলা রাখা, একটা লাইন চালু করতে বললাম।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে নব্বই শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা Indranagar I T I road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর ছয়, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।